বাংলা চলচ্চিত্রের এক জনপ্রিয় অভিনেতা আবুল খায়ের জসিমের ছেলে বাস্তবে কে জানেন? কে তার আসল পরিচয় এবং কোন অভিনেতা বাস্তবে সে জানলে চমকে যাবেন। তাই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আবুল খায়ের জসিমউদ্দিন ছিলেন একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেতা, প্রযোজক, অ্যাকশন পরিচালক এবং একজন মুক্তিযোদ্ধা। তিনি দুশোটিরও বেশি ছবিতে অভিনয় করেছিলেন এবং ঢালিউডের প্রথম অ্যাকশন হিরো এবং প্রথম মেগাস্টার হিসেবে পরিচিত। নিজের পরিচালনায় যুদ্ধের দৃশ্য জনপ্রিয় করার কারণে তিনি ঢালিউড বাংলাদেশ চলচ্চিত্রের অ্যাকশন কিং হিসেবে ব্যাপকভাবে পরিচিত ছিলেন। জসিম উনিশশো পঁয়তাল্লিশ সালে চোদ্দই আগস্ট ঢাকার নবাবগঞ্জ উপজেলার বক্সনগর গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি একজন মুক্তিযোদ্ধা ছিলেন, যিনি মেজর এটিএম হায়দারের অধীনে দুই নং সেক্টরে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে যুদ্ধ করেছিলেন। উনিশশো বাহাত্তর সালে দেব চলচ্চিত্রের মাধ্যমে জসিম তার অভিনয় জীবন শুরু করেন। এরপর তিনি রংবাজ ছবিতে অভিনয় করেন। তিনি রাজদুলারি, তুফান, জবাব, নাগনাগিনী, বদলা, বারুদ, সুন্দরী, কোষাই, লালু, মাস্তান, নবাবজাদা এবং মেয়েরাও মানুষ ছবিতে অভিনয় করতে গিয়েছিলেন। দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত সবুজ সাথী চলচ্চিত্রে তিনি প্রধান অভিনেতা হিসেবে আত্মপ্রকাশ করেন। জসিম উনিশশো পঁয়তাল্লিশ সালের চোদ্দই আগস্ট ঢাকার নবাবগঞ্জ উপজেলার বক্সনগর গ্রামে জন্মগ্রহণ করেন। ব্যক্তিগত জীবনে জসিমের প্রথম স্ত্রী ছিলেন চলচ্চিত্র অভিনেত্রী সুচরিতা এবং পরে তিনি অভিনেত্রী পূর্ণিমা সেন গুপ্তের মেয়ে নাসরিনকে বিয়ে করেন। রাতুল, রাহুল এবং সামি হলেন জসিমের ছেলে। জসিম আট অক্টোবর উনিশশো আটানব্বই সালে মস্তিষ্কে রক্তক্ষরণের কারণে মারা যান। তিনি মারা গেলেও তার ছেলেরা তার অস্তিত্বকে ধরে রেখেছে। তার ছেলে সবাই বর্তমানে অভিনয়ের সাথে জড়িয়ে আছে এবং সবাই নানা ফিল্ডে অভিনয় করছে। তারা জানায় যে তারা তাদের বাবার অভিনয়কে নিয়ে ভালোবাসার জন্যই অভিনয়ের সাথে জড়িয়েছে এবং তারা অভিনয়কে সমানভাবে ভালোবাসে। তো প্রিয় দর্শক, অভিনেতা জসিমকে আপনাদের সবার কেমন লাগতো এবং আপনাদের মধ্যে কতজন জসিমের মুভি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং বিনোদন জগতের সকল ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।